নমস্কার সকলকে, Debampiseries চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাড়িতে বারের পুজো ছিল। আসলে বড়দির মানত ছিল ডোডোকে নিয়ে। কয়েক মাস আগেই ডোডোর একটা ছোট্ট অ্যাক্সিডেন্টে হাত ভেঙে গিয়েছিল, সেই জন্যই পুজো দেওয়া। তার সঙ্গে আমরাও দিয়ে দিলাম। মাম্মাম পুজো করতে আসবে, তাই সব গুছিয়ে রাখার পর্ব চলছিল। এদিকে আমার ভুটু সারা ছাদে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। সিন্নি তৈরি করা হচ্ছিল। ভুল করে কলার খোসা ছাড়ানো হয়ে গেছে, তাই মাখতে একটু কষ্ট হচ্ছিল। এক এক করে দুধ, আটা, গুড়, নারকেল কোড়া দিয়ে সিন্নি মাখা কমপ্লিট। তার সঙ্গে কাজু কিশমিশও দেওয়া হয়েছিল। এরপর মাম্মাম এসে পুজো করা শুরু করলো। পুজো শুরু হলো, এবার অঞ্জলি দেওয়ার পালা। ভুটু অঞ্জলি দিতে দিতে আলু ভাজা বলে ফেলেছে। ভাগ্যিস নিরামিষ খাবারের নাম বলেছে। ওর অঞ্জলির মন্ত্র শুনে সবাই হাসছে। পাঁচালি পড়ে পুজো শেষ হলো। এবার প্রসাদ দেওয়ার পালা আর খাওয়ার পালা। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।